ডেমরা যাবো না?
40, 40, 40।
ভিডিও হচ্ছে, video, video, video.
Gulistan to Demra আসিয়ান পরিবহনের কাছে যাত্রীরা জিম্মি। প্রতিদিন রাত 8টার পরে যাত্রীরা পড়ে ভোগান্তিতে। বেশি টাকা লাভের আশায় ডেমরার যাত্রীদের না নিয়ে চিটাগাং রোডের যাত্রী উঠায়, আর ডেমরার যাত্রীরা পরিবহন সংকটে স্ত্রী সন্তান নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, চরম কষ্ট ভোগ করে। এই লাইনে সিন্ডিকেট করে অন্য কোনো গাড়ি ঢুকতে দেয় না। তাই যাত্রীদের দাবি, এলাকার এমপি এবং প্রশাসন এদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। এই ডেমরার সিন্ডিকেট কবে ভাঙবে? এই গুলিস্তান টু ডেমরা, এরা প্রতিদিন এদের কারণে যাত্রীরা বাসে উঠতে পারে না। এরা রাত 8টার পরে চিটাগাং রোডের যাত্রী উঠায়, আর ডেমরার যাত্রীরা বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে থাকে। এ ব্যাপারে এলাকার এমপির দৃষ্টি আকর্ষণ করছে সমস্ত যাত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে সমস্ত যাত্রী, তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।